আসসালামু আলাইকুম everyone, welcome to Sazid Aqua BD. আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার Low-Tech Planted Aquarium এর থার্ড আপডেট, মানে 2 মাসের একটি আপডেট ভিডিও। এই 2 মাসে আমার ট্যাঙ্কের কি অবস্থা সবই শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার ট্যাঙ্কের বর্তমান অবস্থা। প্রত্যেকটি প্ল্যান্ট অতিরিক্ত গ্রো করে সারফেস ছুঁই ছুঁই একেবারে। এবং সামনে যে কার্পেটিং প্ল্যান্ট লাগিয়েছিলাম মিকরা, এগুলো কার্পেট অবস্থায় নেই, এগুলোও গ্রো করে অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই 2 মাসে আমরা এই ট্যাঙ্কে যে জিনিসটাকে পরিবর্তন করেছি, আমি গত 12 দিন আগে এই ট্যাঙ্কে CO2 add করি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার নিজের হাতের বানানো DIY CO2 diffuser এবং পাওয়ার হেড, এটির মাধ্যমেই ফুল ট্যাঙ্কে CO2 diffusion হচ্ছে। এখন অনেকের কাছেই প্রশ্ন হতে পারে, যেহেতু এটা Low-Tech Planted Aquarium, এখানে কোনো CO2 আপনারা ফার্স্টে বা সেকেন্ড এপিসোডে দেখেননি। হ্যাঁ, ফার্স্টের দিকে আমি একটু দিয়েছিলাম, পরবর্তীতে আমি ফুললি অফ করে দিই। গত 12 দিন আগে আমি CO2টা ইনস্টল করি। কেন ইনস্টল করি সেটাই দেখাবো এখন। আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে কিছু প্ল্যান্ট, যেগুলোকে বলে এপিফাইট প্ল্যান্ট। এখানে আমি বেশ কিছুদিন আগে বুসেফ্লান্ডা পারচেস করি। আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন বেশ কিছু বুসেফ্লান্ডা আমি পারচেস করি, যার কারণেই এই ট্যাঙ্কে মূল্যি CO2 দেওয়া। তো তার জন্যই বেসিক্যালি আমরা গত 12 দিন যাবৎ এই ট্যাঙ্কে CO2 দিচ্ছি। যেহেতু এটা আমার Low-Tech Planted Aquarium ছিল, CO2 পাওয়ার পর আমাদের প্রত্যেকটা গাছ অনেক তাড়াতাড়ি বেড়ে উঠতেছে। যেহেতু এগুলো লোটেক, এর মাঝে যদি আমরা CO2 দিই স্বাভাবিক এরা খুব তাড়াতাড়ি বড় হবে। যদি আমি পিছন থেকে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোরিয়াম্বুসের স্টিকটা একবারে ঝোপ করে ফেলছে এবং এর বাম পাশে কিছু সানসেট আছে এবং এর বাম পাশে একটা মিডটেক প্ল্যান্ট আছে যেটা রোটালা প্ল্যান্টের এসজি, এটাও সারফেস ছুঁই ছুঁই। এবং কার্পেট হিসেবে আমরা যে প্ল্যান্টটি লাগিয়েছিলাম মিকরা, সেগুলোও এখন 2 থেকে 3 ইঞ্চি হয়ে গিয়েছে। বেশ কিছুদিন যাবৎ আমরা এই ট্যাঙ্কে খুব একটা মেনটেনেন্স করি না, ওয়াটার চেঞ্জও দেওয়া হচ্ছে না, কোনো কাটিংও করা হচ্ছে না, যার কারণে প্ল্যান্টসগুলো খুব বেড়ে গিয়েছে এবং আগোছালোভাবে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার ট্যাঙ্কের আমি টপ ভিউ দেখাচ্ছি কি পরিমাণ গ্রো করছে গাছগুলা। আর এই ট্যাঙ্কে আমরা কোনো লিকুইড ফার্টিলাইজার ডোজিং করতেছি না। যারা আমাদের প্রথম ভিডিও দেখেছিলেন তারা আপনারা জানেন যে আমি ফার্স্টে এই সয়েলের মাঝে কিছু অসমোকট দিয়ে দিয়েছিলাম, যার কারণে এত সুন্দর একটা গ্রোথ আসছে মাশাআল্লাহ।
এবং এই ট্যাঙ্কে যে ফিল্টারটা আপনারা ফার্স্টে দেখেছিলেন RS এর একটা হফ ফিল্টার 1000, ওটাই আছে। এবং লাইট হিসাবে আমরা ইউজ করতেছিলাম নিও হেলিওস S3 Pro Plus এবং একটা কুলিং ফ্যান ইউজ করতেছি অতিরিক্ত গরমের কারণে। তো দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কটা খুব সুন্দর লাগতেছে, বাট গ্লাসটা অ্যালগির কারণে পুরো ঘোলাটে হয়ে গিয়েছে। আর এই ট্যাঙ্কে মূলত আমরা এখন 6 ঘন্টা লাইট এবং CO2 দিচ্ছি। আর এদিকে খেয়াল করলে দেখতে পারবেন আমরা একটা মস প্যাড রেখেছি মস গ্রো হওয়ার জন্য। তো 2 মাসে কি কি করলাম সবই তো বললাম। আমরা বিগ চেঞ্জ ছিল আমাদের এই ট্যাঙ্কে CO2 দেওয়া। CO2 দেওয়ার পর গাছগুলো প্রচুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং রোটালা যে গাছটা দেখছেন ও CO2 পাওয়ার পর অতিরিক্ত কালার শো করতেছে এবং গ্রোথলেস অনেক, এবং আদার্স যে লোটেক প্ল্যান্ট ছিল এগুলো গ্রোথ অনেক বেড়ে গিয়েছে। তো এটাই ছিল আমাদের লোটেক প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের থার্ড এপিসোড আর 2 মাসের একটি আপডেট। আর আরেকটা কথা বলতে চাই যে আমাদের আর এই এসকেপ নিয়ে সামনে কোনো সময় ভিডিও আসবে না, because আমি এটাকে ডিসমেন্টেল করে নতুন একটা সেট আপ দিব। আপনারা আর এই এসকেপ কখনোই দেখতে পারবেন না। এটাই ছিল লাস্ট এবং ফাইনাল এপিসোড। তো ভিডিওটি খুবই আগোছালো ছিল, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।